আরে ভাই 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 এ কি ভাই, আপনি পানি ঢালতেছেন কেন? এটা নষ্ট হয়ে যাবে তো, এটা কারেন্টের জিনিস ভাই।
আরে ম্যাডাম, এটা এটা তো air cooler madam, air cooler madam. এটা
ভাই এয়ার কুলারে এরকম ভাবে পানি ঢালতে হয় নাকি বালতি ভরে?
ম্যাডাম এটা পানি ঢালা তো না, তো ঠান্ডা বাতাস আসবে না তো ম্যাডাম।
বলেন কি?
হ্যাঁ, এটা ঠান্ডা বাতাস আসবে ম্যাডাম, বাইরে যে গরম পড়ছে ম্যাডাম, পানি না ঢাললে ঠান্ডা হবে না তো।
এটাতে কি মানে ঠান্ডা হওয়ার জন্য পানি ঢালতে হয় নাকি পানি ঢাললে ডাবল ঠান্ডা দেয়?
হ্যাঁ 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 ম্যাডাম, এটা এটা ডাবল ঠান্ডা আসবে, ঠিক আছে ম্যাডাম। এটা পানি দিলে এটা যে হানিকমটা আছে, হানিকমটা ভিজে আপনি দেখা যাচ্ছে অনেকের রুমে গরম হাওয়া থাকে, মানে দেখা যাচ্ছে ফ্যান, সিলিং ফ্যানের বাতাসটা কিন্তু আপনার গরম, মানে গরম আসে।
আচ্ছা, গরম আসে।
হ্যাঁ, যখন আপনার এই পানিটা দেওয়া থাকবে, যখন হানিকমটা ভিজবে, যখন আপনার বাতাসটা, গরম বাতাসটা সার্কুলার করে ঠান্ডা বাতাস দিবে, আপনার মনে হবে যে আপনি দ্বীপের সামনে আছেন, দ্বীপের থেকে ঠান্ডা বাতাসটা আসতেছে, এরকম লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমি দেখাই, দেখেন আপনি যে আমি সুইং চাপ দিলাম, এই জায়গায় দেখেন আপনার, এই জায়গায় দেখেন কুল কুল দেখেন।
ভাই ভাই তার আগে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এয়ার কুলার নিয়ে হচ্ছে অনেকেরই অনেক কমপ্লেন আছে।
জি জি,
আজকে আমরা কোন এয়ার কুলার দেখাচ্ছি?
আমরা দেখাচ্ছি ভিশন ব্র্যান্ডের আরএফএল কোম্পানির এয়ার কুলার।
ওকে ওকে, অলরেডি এটা ফেমাস, সো এটা নিয়ে এক্সট্রা করে পরিচিত করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ফেমাস, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি আরএফএল কোম্পানি ভিশন ব্র্যান্ডের।
ওকে,
যারা অনেকেই এসি ব্যবহার করছেন এর আগে, যারা আমি কিন্তু গত বছর অনেক এসি বিক্রি করছি, এই এয়ার কুলার বিক্রি করছি, দেখছে তারা কিন্তু দেখেন ম্যাডাম, আমি একটু দেখাচ্ছি, এটা হলো পাওয়ার বাটন, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলো স্পিড, হ্যাঁ উঠতে আসতে দেখেন আপনি আস্তে আস্তে পানি উঠতে আসতে দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার টেম্পারেচার কিন্তু তেত্রিশ আছে, ঠিক আছে।
ওকে, মানে উঠছে দেখেন, মানে
আস্তে আস্তে কিন্তু আরো কমবে, এটা কিন্তু আরো বেশি আছিল, পানি ঢালার পরে কিন্তু কমছে অনেকটাই, ঠিক আছে।
হুম হুম ওকে
এই দেখেন টেম্পারেচার দেখেন, এই দেখেন পানি কিন্তু দেখেন যাচ্ছে, এই দেখেন পানি যাচ্ছে।
ওকে ওকে ওকে, দেখেন পানি কিন্তু এদিকে চলে যাচ্ছে।
হুম ম্যাডাম, এটা হানিকমটা ভিজতেছে।
ভাই পানিটা যাচ্ছে কোথায় আমরা একটু দেখি,
হ্যাঁ পানিটা এই দেখেন আমি দেখাই, এই এই যে সাইডে যে হানিকম আছে দেখেন, আমি একটু দেখাই আপনাকে। এটা দেখেন, এই দেখেন, এটা তিনও সাইডে কিন্তু হানিকম, এই দেখেন পানি এই যে গামতেছে দেখেন, হ্যাঁ তিনও পাশে হানিকম।
পানিটা কোথায় যাচ্ছে আমাদের দেখতে হবে তো, না দেখলে হবে? এই যে দেখেন পানিটা কোথায় আসছে।
এই যে চাইলে অনেকে, আমি যখন উপরে পানি ঢালছি না, যদি কেউ আইস দিতে চান, আইসের কুচি দিতে চান, ঠান্ডা পানি দিতে চান, চাইলে এই জায়গাতেও মানে আপনি দিতে পারবেন, ঠিক আছে।
হুম, দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা,
এই জায়গায় কিন্তু দেওয়ার সিস্টেম আছে, ঠিক আছে। এবং কি আপনি দেখেন এটা তিনও পাশে হানিকম, এই দেখেন এই পাশ, এই পাশ এবং তিনও সাইড, তিনও সাইড, হ্যাঁ তিনও সাইড হানিকম আছে।
ওই পাশেও ওকে,
আপনি চাইলে এটা কিন্তু খুলে ওয়াশও করা যায়, পরিষ্কার করা যায়, হ্যাঁ পরিষ্কার করা যাবে, সব কিছু করতে পারবেন।
পরিষ্কারও করা যাবে। ওকে,
দেখেন এটা কিন্তু দেখেন আপনার অনেক ঠান্ডা বাতাস আসছে, দেখেন আপনি দেখেন
আচ্ছা ভাই, এগুলার মানে ভীষণ তো অলরেডি ফেমাস, অনেকেই হচ্ছে
ফেমাস, বাংলাদেশের ভিতরে পপুলার, ঠিক আছে, আরএফএল কোম্পানি ভীষণ ব্র্যান্ড।
বাজারে কিন্তু অনেক টাইপের এয়ার কুলার কিন্তু আছে, সবাই বলে এয়ার কুলার এই সমস্যা সেই সমস্যা, এইটা আদৌ কি কি সমস্যা আছে সেটাও তো আমাদের জানাতে হবে, বা আদৌ হবে কিনা কোনো সমস্যা।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা আরএফএল কোম্পানির। না না ম্যাডাম, আমি বলি যেটা আপনি অনেকেই দেখা যাচ্ছে মিথ্যা কথা বলে বিক্রি করে যে ভাই আপনার এয়ার কুলার নিলে এসি নেওয়া দরকার নাই, আমি এটা বলবো না, ঠিক আছে।
হুম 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 হুম
এসির কাজ এসির কাজ, এয়ার কুলার কাজ এয়ার কুলার আসলে এরকম যেটা আপনার রুমে গরম বাতাস দেখা যাচ্ছে, অনেকে টিনের ঘরে আছেন, আপনি চাইলে এসি লাগাইতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি এয়ার কুলার লাগাইলেন, দেখা যাচ্ছে আপনার যে গরম বাতাসটা আছে এটা সার্কুলার করে সে পানির মাধ্যমে বাতাসটা নিয়ে আসবে, আপনাকে ঠান্ডা একটা বাতাস দিবে, এতটুকু, ঠিক আছে।
হুম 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 একদম ওকে।
এই দেখেন আপনি দেখেন এই জায়গায় ঠান্ডা পানিটা দেখেন আপনি উঠতেছে পাম্পের মাধ্যমে। দেখেন আমি যদি এটা অফ করে দিই, কুল অপশন অফ করে দিই, দেখেন এটা পানিটা কিন্তু চলে যাবে।
হুম,
দেখেন আমি কুল অপশন অফ করে দিয়েছি, দেখেন এই পানিটা আস্তে আস্তে চলে, দেখেন আপনি ডাক দিবে এটা, দেখেন এই দেখেন ওই দেখছেন দেখছেন কি টান মারছে?
দেখেন পানিটা কিন্তু দেখেন কমে যাচ্ছে। পানি কিন্তু চলে গিয়েছে
হ্যাঁ, পানিটা পুরো চলে গেছে, মনে করেন যে আপনার এই দেখেন একদম পুরো শুকিয়ে যেতেছে সব, দেখছেন?
একদম।
হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখেন আপনার অপশনগুলো অনেকগুলো অপশন দেওয়া আছে, টাচ সিস্টেম পুরোটা ডিজিটাল টাচ সিস্টেম।
ওকে,
আমি আবার কুল দিচ্ছি, দেখেন পানি উঠতেছে। কুল অপশন এই যে এই জায়গায় আপনার এটা বাসবে, দেখেন আপনার কুল অপশন এবং সুইং সিস্টেম আছে, যেটা আপনি যদি এই জায়গায় সুইং চাপ দেন, এই দেখেন সুইং হবে, ডাইনে পাশে কিন্তু আপনার সুইং হবে।
হুম হুম
দেন হ্যাঁ মুভ করতেছে যে, জি জি ডাইনে বামে আপনার মুভ করবে, এই যে সুইং লেখা উঠছে।
ওকে, দেখেন এটা কিন্তু এখন মুভ করছে, স্টিল নাই।
এমনকি যখন আপনি যদি আপনার নেওয়াজ ছাড়া বাতাস চান যে আপনার কোনো শব্দ আসবে না, আপনি রাত্রে ঘুমাবেন, তখন আপনি এই যেটা চাপ দিবেন, মানে কোনো নেওয়াজ হবে না, শব্দ হবে না একদম।
হুম একদম নয়েজ
হ্যাঁ, এই যে নয়েজ ছাড়া দেখেন কোনো শব্দ নাই।
দেখেন এখন কিন্তু সেই নয়েজটা নাই।
হ্যাঁ, আপনি কোনো একদম স্মুথভাবে চলবে, যেটা কোনো সাউন্ড হবে না, বাতাসের শব্দ মতো নাই, এত চমৎকার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
তো খুবই অসাধারণ, এটা আপনি নিতে পারবেন, দেখেন খুবই চমৎকার।
এই আচ্ছা এই এয়ার কুলারের ওয়ারেন্টি গ্যারান্টি কি কি আছে ভাই বলেন এবার।
এটা ম্যাডাম আপনি দেখেন এই জায়গায় লেখা আছে, আমি দেখা দিচ্ছি এটা।
ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান ভাই।
হ্যাঁ এই দেখেন আমি, হ্যাঁ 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 আমাদের, জি ম্যাডাম আমাদের শেয়ারে গিফট আছে।
শেয়ারে গিফট দিবেন না ভাই? ভাই শেয়ারে গিফট দিবেন না ভাই?
এই দেখেন যারা সর্বোচ্চ শেয়ার করবেন শেয়ারকারীর জন্য আছে এই ব্লেন্ডার।
হ্যাঁ, এই ভিশনের এই আপডেট ব্লেন্ডারটা কিন্তু ওকে
হ্যাঁ এই দেখেন ম্যাডাম এক হাজার ওয়াটের ব্লেন্ডার, এটা কিন্তু আপনি স্টিলের বুস্ট দেওয়া আছে, দেখেন এই যে স্টিলের বুস্ট, দেখেন স্টিলের বুস্ট, এই যে দেখেন এই ব্লেন্ডার কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে?
ওকে স্টিলের বুশ দেয়া আছে দেখেন।
যারা সর্বোচ্চ শেয়ার করবেন, এই দেখেন এক বছরের গ্যারান্টি আছে, এই যে এক হাজার ওয়াটের, এটাও কিন্তু গ্যারান্টি আছে, এই ফ্রি জিনিসও গ্যারান্টি।
ওকে ওকে, আচ্ছা, হুম ওকে ভাই, আমি পার্সোনালি হচ্ছে ভিশন ইউজার,
জি আপনি ভিশনের বাংলাদেশের পপুলার ব্র্যান্ড সুনামধন্য কোম্পানি ভিশনের শুধু এয়ার কুলার না, ভিশনের এসি আছে, টেলিভিশন আছে, রেফ্রিজারেটর আছে, যত ইলেকট্রনিক্স অ্যাডভান্টেজ সব প্রোডাক্টগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন, পাইকারি দামে নিতে পারবেন।
সব হচ্ছে এখানে পাবেন আপনারা।
জি জি।
ওকে, সো কমেন্ট পাচ্ছি না, বেশি করে কমেন্ট করতে হবে। প্রবাসী ভাইরা কারা কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। ওকে,
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, যেটা আপনার অনেকেই যে এটার গ্যারান্টি কার্ডটা, যে ভাই আমার এই এয়ার কুলারের গ্যারান্টি কত বছর দিচ্ছেন, তাই না?
হুম হুম
এই দেখেন আমি এটা দেখা দিচ্ছি, এটা গ্যারান্টি কার্ডটা আমি দেখাই দিব।
অফিসিয়াল।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গাতে কিন্তু আপনার সার্ভিসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
কষ্ট করে আমার কাছ থেকে নিয়ে আসতে হবে না।
অনেক প্রবাসী ভাইরা আছেন হয়তো এখনো নতুন করে বাড়ি করবেন, প্ল্যান করছেন, বাড়ি করেন নাই, টিনের ঘরে হয়তো আপনার ফ্যামিলি থাকছে, আপনার জন্যই কিন্তু এই ভিশন এয়ার কুলারটা। ওকে, সো আপনারা নিয়ে নিতে পারেন।
আর ম্যাডাম আপনি কি একটা ফলো করছেন জিনিসটা? এটা কিন্তু পানি ছাড়া চলতেছে, দেখছেন?
কোনটা ভাই? আচ্ছা,
এটা আছে চৌত্রিশ, এটা কিন্তু চলে আসছে বত্রিশে, আমরা কিন্তু মাত্র পানি দিছি, ঠিক আছে?
বত্রিশে।
এই দেখেন এটার পানিটা কিন্তু আমরা কিন্তু দিচ্ছি লেগে আপনার নর্মাল পানি, দেখেন পানিটা কিন্তু আর ঠান্ডা হয়ে যাবে, এখন হালকা ঠান্ডা আছে, কিছুক্ষণ পর একটা পানিটা শুধু ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, ওকে, দেখি এবার হচ্ছে আমরা পানিটা অনেক ঠান্ডা।
হ্যাঁ দেখেন, এই দেখেন গ্যারান্টি কার্ডটা আমি দেখাচ্ছি।
ওকে, শেয়ার কি হচ্ছে? শেয়ার না হলে কিন্তু এই ভিশনের ব্লেন্ডারটা মিস হয়ে যাবে, দ্রুত বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সরকারের জন্য অবশ্যই গিফট থাকবে। আর এই দেখেন এটা লেগে আপনার গ্যারান্টি কার্ড, ঠিক আছে? এই দেখেন আপনার guarantee card Vision one years, এটা গ্যারান্টি থাকবে ওয়ান ইয়ার্স, ঠিক আছে?
ওকে ওকে,
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, এক বছরের ভিতরে মোটর যে কোনো সমস্যা হোক, যে কোনো পার্ট সমস্যা হোক, কোম্পানি আপনার ফ্রিজ ঠিক করে দিবে, এক টাকাও লাগবে না। এবং এটার সাথে গ্যারান্টি, এটার সাথে কিন্তু রিমোটও আছে ম্যাডাম, রিমোটও আছে।
আচ্ছা, আপনারা কমেন্ট, রিমোটও আছে, মানে এটা বেডে শুয়ে শুয়েই হচ্ছে কন্ট্রোল করা যাবে এয়ার কুলারটা।
হ্যাঁ, এটা শুয়ে শুয়ে আপনি সব কিছু করতে পারবেন। হ্যাঁ, কন্ট্রোল করা যাবে এসিটা, এয়ার কুলারটা, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এটা কিন্তু এই জায়গায় টাইম সেট করা যায়, ঠিক আছে। এবং এটা যে আপনি দেখেন, আপনার সুইং দিয়ে রাখছি, দেখুন সুইং হচ্ছে।
আচ্ছা,
এটা আমি চাইলে আপনার সুইং অফ করে দিতে পারবো। এটা টাচ, এটা পুরোটা কিন্তু digital touch system, digital display system.
okay okay, আচ্ছা,
এই এই জায়গায় কিন্তু আপনার সব কিছু বাসবে। এই যখন আপনি স্পিড দিবেন, দেখেন স্পিডটা কিন্তু বাঁচতেছে, দেখছেন?
দেখেন,
এই দেখেন স্পিড বাড়ছে, এক নম্বর দুই নম্বর তিন নম্বর স্পিডে দিছি, দেখেন আপনি কত বাতাস, দেখেন অনেক বাতাস, দেখছেন?
হুম হুম,
চম বাতাসটা অনেক ঠান্ডা আসতেছে, অনেক চমৎকার বাতাস দিচ্ছে, দেখেন একদম শীতল হাওয়া।
আরাম, ও ঠান্ডা।
আর আমি যদি একটু দেখাই, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই বাতাসটা কীরকম দিচ্ছে, কিভাবে বুঝবো, তাই না?
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন আমি একটু দেখাই, এটার কত বাতাস দেখেন, দেখছেন?
দেখেন এটা ভাই, এটা বত্রিশ, এটা মেবি আরো বাড়বে।
এই দেখেন ম্যাডাম, এটা দেখছেন আপনার, দেখেন পলিটার কি অবস্থা, দেখেন পুরা আমার হাড় সহ টেনে নিয়ে যাচ্ছে, এত বাতাস, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, একদম
এটা যদি আমি ছেড়ে দিই, দেখেন এটা উড়ে কোথায় চলে যায়, দেখেন। এই দেখেন আপনার পুরো বাতাস চলে যেতেছে, মানে দৌড়ের আগে দেখেন এত বাতাস।
একদম। আচ্ছা, আপনারা কারা কারা ভিশনের হচ্ছে প্রোডাক্ট ইউজ করেন আমাদেরকে কমেন্ট করেন তো দেখি, ভিশনের কে কোন প্রোডাক্ট ইউজ করেন কমেন্ট করেন আমাদেরকে দেখি।
হুম,
আজকে হয়তো বা আপনাদের কমেন্ট পছন্দ হলে সেইখান থেকে আমরা একটা গিফট দিয়ে দিতে পারি।
হ্যাঁ, এই দেখেন, দেখেন বাতাস, দেখেন বাতাস, দেখেন, এই দেখেন, এই দেখেন বাতাস, দেখছেন, দেখছেন?
ওকে ওকে, দেখেন অনেক অনেক, দেখেন কোথায় চলে যাচ্ছে।
এই দেখেন, ওই দেখেন বাতাস কই জায়গা, দেখছেন? পলি, ঠিক আছে?
ওকে,
অনেক বাতাস, অনেক স্পিড আছে। দেখেন আপনার এই পানি কিন্তু অলরেডি ঠান্ডা হচ্ছে, দেখেন।
ঠান্ডা, আমি তখন হাত দিয়েছি, পানিটা অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছে।
হ্যাঁ
ওকে
হ্যাঁ, এটা এটা হানিকম, তিন পাশে হানিকম, হানিকমের কারণে কিন্তু ঠান্ডা হাওয়া দিবে, ঠিক আছে? তো চমৎকার ইয়ারগুলোটা আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে।
ওকে ওকে ওকে,
এটা কিন্তু, এটা কিন্তু উপরে গ্লাস সিস্টেম, দেখেন।
এটা হচ্ছে গ্লাস।
হ্যাঁ, গ্লাস সিস্টেম, আপনি এইভাবে আটকে দিবেন।
ওকে,
এটা কিন্তু হানিকম পেড আছে দুইটা। এই দেখেন, এটার ভিতরে জেল, জেল পেড, হ্যাঁ এটার ভিতরে কিন্তু জেল দেওয়া আছে।
দুইটা হচ্ছে জেল, জেল প্যাড।
আপনি পানি দিবেন, দেখা যাচ্ছে এটা ফুলে যাবে, পুরো জেলটা ফুলে যাবে।
হুম হুম হুম,
তখন আপনি এটা ডিপে রেখে দিবেন, ডিপে রেখে দিলে ঠান্ডা করে আপনি যখন এই জায়গায় দিয়ে দিবেন, এই জায়গায় দিয়ে দিলে আপনার বাতাসটা ঠান্ডা আসবে, ঠিক আছে?
ওকে
হ্যাঁ, এবং কি যারা আইস কুচি দিতে চান তারা কিন্তু আইস কুচি দিতে পারবেন, পিছনে জায়গা আছে, যার ভিতরে দিয়ে দিবেন ট্যাঙ্কের ভিতরে, আপনার দেখা যাচ্ছে ঠান্ডা বাতাসটা দিবে, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম,
তো এটা আমরা প্রাইস দিব একদম হোলসেল প্রাইস ম্যাডাম, একদম হোলসেল পাইকারি দামে দিব।
ওকে ওকে, হোলসেল প্রাইসে।
বাংলাদেশের সব জায়গায় কিন্তু একদম ফ্রি ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, ফ্রি ডেলিভারি ঢাকার বাইরেও।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে, বাসার নিচতলা পর্যন্ত, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন মতন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওয়াও, ওকে, আচ্ছা,
তো আপনার এই প্রোডাক্টটা দেখেন, এটা মার্কেট প্রাইসটা দেখেন ম্যাডাম, লেখা আছে এই জায়গায়।
আজকে এসিও থাকবে। কারা কারা ভিশনের এসি নিতে চাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এসিতে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। দেখেন প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের কাছ থেকে এসিগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে
যারা অনেকে আপনি আপনার এই যে ইয়ার কুলার নেবেন তারা কিন্তু এই ইয়ার কুলারটা নিতে পারবেন। এই দেখেন এটা মার্কেট প্রাইস দেখেন ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা,
হ্যাঁ, আবার ষোলো হাজার টাকা নিতে চান, এটা কিন্তু ষোলো হাজার টাকা পাবেন। অনেকে এই স্টিকার উঠাই দিয়ে আপনার দেখা যাচ্ছে এটা আঠারো হাজার বিশ হাজার টাকা বিক্রি করতেছে। হ্যাঁ হ্যাঁ, এইগুলো হয়, দেখা যাচ্ছে আপনি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
একদম সিজনের সময় এগুলো হয়। ওকে ওকে, মাত্র চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকায় ভিশনের এয়ার কুলার।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, ইয়ার কুলারটা যারা এসে দেখে নিয়ে তারা চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর যদি ডেলিভারি চান সেক্ষেত্রে চোদ্দ হাজার চারশো টাকা।
এটা কত লিটার? আচ্ছা, এটা কত লিটার?
এটা হলে আপনার পঁয়তাল্লিশ লিটার ম্যাডাম, এই যে সুপার কুল পঁয়তাল্লিশ, সুপার কুল পঁয়তাল্লিশ, ঠিক আছে?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ওকে ওকে,
খুবই চমৎকার একটা এয়ার কুলার। আর যারা চাচ্ছেন যে ভাই এটা নিবেন, যে ভাই একটু সোডা লাগবে, সোডা নিবেন, এই দেখেন সোডা দেখেন কত বাতাস দেখেন, দেখছেন বাতাস দেখছেন?
একটু ছোট দরকার, হ্যাঁ। এটা হচ্ছে,
এটা কিন্তু আমরা পানি মানি কিছু দেই নাই, দেখেন এই দেখেন, এই দেখেন পানি কিছু দেই নাই, দেখছেন?
এটা কিন্তু একদম নর্মালি চলতেছে। এই যে দেখেন পানি টানি দেয়া নাই।
এটা যে রিমোট দেওয়া আছে, গ্যারান্টি কার্ড সব, এবারে আপনার জেল পেট, হ্যাঁ সব কিছু দেওয়া আছে, ঠিক আছে?
হুম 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 ওকে,
হ্যাঁ আপনারা এই শুধু নিয়ে গেলে শুধু চা পানি দিবেন আর চালাইবেন। দেখেন ঠান্ডা বাতাস, এটা এটা কিন্তু আপনার পানি দেয়নি, তারপর কত ঠান্ডা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
আপনি যখন ঠান্ডা পানিটা দিবেন তখন বাতাস কিন্তু আরো ঠান্ডা বার হইবে, অনেক চমৎকার।
দেখেন অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। ওকে,
দেখেন বাতাস কত, এই দেখেন বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা আসতেছে এখন।
শেয়ার কি হচ্ছে? শেয়ার না হলে কিন্তু ভিশনের ব্লেন্ডার মিস হয়ে যাবে, পরে কান্নাকাটি করলে হবে না।
হ্যাঁ এই দেখেন ম্যাডাম, এটা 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 কিন্তু মার্কেট প্রাইস দেখেন কত লেখা আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আমরা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকাতে ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে।
তেরো হাজার টাকায় এই এই ইয়ার কুলারটা নিতে পারবেন। হ্যাঁ এইটা কিন্তু আপনি নিতে পারবেন তেরো হাজার টাকায় চমৎকার এই ইয়ার কুলারটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
এমনকি এটা কিন্তু আপনি ক্যারি করা যায়, দেখেন এটা কিন্তু চাক্কা আছে, আপনি যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
দেখেন একদম চাকা লাগানো আছে।
দেখেন যেখানে খুশি সেখানে নিতে পারবেন। হ্যাঁ এমনকি আপনার চাকা কিন্তু লকও আছে, চাইলে আপনি লক করে রাখতে পারবেন, দেখেন লক সিস্টেম আছে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ লক সিস্টেম আছে, এমনকি এটারও কিন্তু তিন পাশে কিন্তু হানিকম দেওয়া আছে ম্যাডাম। এই দেখেন তিন পাশে হানিকম পেট দেওয়া আছে, ঠিক আছে।
দেখেন এটারও কিন্তু তিন পাশে হানিকম প্যাডটা।
এছাড়া কিন্তু দেখেন আপনি যখন ড্রেনের পানিটা পরিষ্কার করতে চান অথবা ক্লিয়ার করতে চান, সেক্ষেত্রে এটা বের করে দিবেন, দেন পানিটা পড়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে, যদি কেউ চান যে পানিটা চেঞ্জ করবেন, সেক্ষেত্রে জাস্ট ওটা খুলে দিলে কিন্তু পানিটা বের হয়ে যাবে।
চমৎকার সিস্টেম দেওয়া আছে। জি, তো আপনার পঁয়তাল্লিশ লিটারটা নিতে পারবেন।
দারুণ।
এটা এটা ডিসকাউন্ট পড়বে হলে আপনার তেরো হাজার চোদ্দো হাজার চারশো টাকা, আর এটা পড়বে হলে আপনার তেরো হাজার টাকা।
হুম হুম হুম, তেরো হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার চারশো আর তেরো হাজার, ঠিক আছে।
ওকে,
যারা পঁয়ত্রিশ লিটার নেবেন তারা নিতে পারবেন তেরো হাজার টাকায়, আর যারা পঁয়তাল্লিশ লিটার নেবেন তারা নিতে পারবেন চোদ্দো হাজার চারশো টাকায়।
আচ্ছা,
হ্যাঁ এমনকি সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে,
আর যারা এসে দেখে নিয়ে যাবেন তাদের জন্য আড়াইশো টাকা ডিসকাউন্ট থাকবে, মানে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, ওরে সেই সেই, ওকে ওকে ওকে, এসি দেখাবো।
এরপর দেখেন আমরা দেখাবো এসি। হ্যাঁ এসি দেখাবো, দেখেন খুবই চমৎকার। আপনি যারা একটু কম দামের এসি চাচ্ছেন, হ্যাঁ মানে একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা এসি থাকবে মার্কেট প্রাইস থেকে fifteen percent discount, fifteen percent discount.
ও
দেখেন ম্যাডাম একটু দেখাচ্ছি, দেখেন। আর প্রত্যেকটা এসির সাথে কিন্তু অ্যাঙ্গেল ফ্রি, কপার পাইপ সব কিছু দেখেন অ্যাঙ্গেল, এই দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো অ্যাঙ্গেল, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
আপনি অ্যাঙ্গেল কিন্তু এক্সট্রা কিনতে হচ্ছে না। এবং কি দেখেন আপনি যদি দেখেন এই জায়গায় আসলে লেগে আপনার কপার পাইপ,
যারা যারা এসি কিনতে চাচ্ছেন অনেক হিউজ ডিসকাউন্টে, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন।
এই দেখেন কেবল, এই দেখেন আউটডোরের সাথে কেবল, ইনডোরের সাথে কেবল, এরকম কেবল থাকবে। হ্যাঁ কেবলও ফ্রি থাকবে, ঠিক আছে।
কেমন থাকছে ভাই? জাস্ট এসিটা কিনতে হবে আর বাকি সব দিয়ে দিবেন।
এই দেখেন ম্যাডাম সব ফ্রি।
হাই রে কপাল,
এই দেখেন, এই দেখেন ডেলিভারি চার্জও ফ্রি ম্যাডাম, চার্জও ফ্রি ম্যাডাম।
ডেলিভারি charge free,
এই দেখেন আপনার কপার পাইপ, ঠিক আছে, এই যে Copper pipe, copper pipe দেখেন কত মোটা পাইপ, দেখছেন?
cover pipe. Okay ওকে
চমৎকার এই এসিটা আমরা নিতে পারবেন। দেখেন আমাদের এটা, এটা হলো এক টন এসি, যারা এক টন নিতে চাচ্ছেন তারা কিন্তু এক টন এসি নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার সাতশো টাকায়।
হুম হুম হুম, ওকে ওকে ওকে, এক টন হচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকায়।
হ্যাঁ এটা আপনি বাংলাদেশের সব জায়গায় আপনার রেট হলে সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
ভাই ভাই আপনি কি নিউজ দেখছেন?
ম্যাডাম হোলসেল প্রাইসে দিচ্ছি ম্যাডাম। নিউজ কিন্তু বর্তমানে গরম বাড়তেছে, হুড় হুড় করে গরম বাড়তেছে।
আমি সেটাই বলতেছিলাম যে কালকে আমি নিউজ দেখছি হিট আবার বাড়তেছে সে আগের মতো।
জি আবার বাড়তেছে। আপনার কিন্তু আমরা গত সপ্তাহে যেভাবে বিক্রি করছি, পরে কিন্তু আমরা সেট আপ কিন্তু দিতে পারি নাই।
আচ্ছা
আমাদের এটা কিন্তু আমরা set up free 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 পেয়ে যাবেন। আগে যারা নেবেন আগে গিয়ে সেট আপ পেয়ে যাবেন।
ওকে, খালি আপনার দায়িত্ব আপনি একটা এসি কিনে নিয়ে যাবেন, আর বাকি যা যা লাগবে সেটা পর্যন্ত সব পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, আমাদের হেল্পলাইন নাম্বার আছে, আপনার টুল নাম্বার ফ্রি, দেন এই নাম্বার কমপ্লেন করে আপনার সিরিয়ালটা দিয়ে রাখবেন, কোম্পানির লোক আপনার বাসাতে সেট আপ করে দিয়ে আসবে, সম্পূর্ণ ফ্রি।
ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জায়গায় সেট আপ পাবেন, ঠিক আছে? যদি ফ্রি সেট আপ চান সিরিয়াল অনুযায়ী আপনি সেট আপ পাবেন।
ওকে ওকে
হ্যাঁ, আর যারা অবশ্যই নিতে চান আমাদের কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, হাইস্ট শেয়ারার পাবে জান্নাতুল নাইম লিখেছে একশো সাতটা গ্রুপে শেয়ার ডান, আরো বেশি শেয়ার করতে হবে।
জি
শেয়ার হাইস্ট শেয়ারার কিন্তু আপনি বাদ দিয়ে আরেকজন হয়ে যেতে পারে। ওকে, সো শেয়ার করতে থাকেন, নয়তো এইটা মিস হয়ে যাবে।
এটা কিন্তু এক হাজার ওয়াটের একটা ব্লেন্ডার, ঠিক আছে? এক হাজার ওয়াট দেখেন, এটা আমি একটু প্রাইসটা যদি দেখাই দিই, এটা কিন্তু দেখেন, এটা এটা মার্কেট প্রাইস কত আছে দেখছেন?
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে অনেকে হোটেলে, বড় বড় হোটেল রেস্টুরেন্টে কিন্তু ইউজ করা হয়। এটা কিন্তু আপনার জুস করার জন্য অথবা আপনার কিমা করার জন্য এটা করা হয় কমার্শিয়াল।
হ্যাঁ, কমার্শিয়াল ব্লেন্ডার কিন্তু এটা।
এই দেখেন আপনার, এটা কিন্তু আপনার মিক্সার, এই দেখেন আপনার কমার্শিয়াল ব্লেন্ডার, ঠিক আছে?
ওকে ওকে আচ্ছা, এসি এসি এক টন হচ্ছে কত? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার সাতশো টাকা ম্যাডাম। এই যে মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি, সাথে অ্যাঙ্গেল, কপার পাইপ, কেবল, এমনকি এই যে সব কিছু দেওয়া থাকবে, কপার পাইপ, কেবল, অ্যাঙ্গেল সব দিয়ে দিব, কিছু কিনতে হবে না এক্সট্রা।
ওকে ওকে, মানে একটা এসি লাগাইতে যা লাগে A to Z.
এরপর দেখেন আমরা দেখাবো দেড় টন।
ওকে, দেড় টন। আচ্ছা,
দেড় টন দেখেন, এটা কবে খুবই চমৎকার। দেখেন আমি একটু একটু দেখাই, এটা যদি প্রোগ্রামটা একটু দেখাই, auto swing, super quiet, auto restart, energy saving, sleep mode, আর চারশো দশ এই গ্যাস, ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে?
হুম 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 ওকে,
খুবই চমৎকার অসাধারণ এসিটা। এটা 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 দেখেন আপনার লুকটা দেখেন, এই যদি লুকটা দেখেন কত ডিজাইনে খুবই চমৎকার লাগতেছে দেখেন।
খুব সুন্দর। এটা কিন্তু একটা গোল্ডেন কালারের একটা ইয়ে দেয়া দেয়া মানে হ্যাঁ,
হ্যাঁ, একটা র্যাক দেওয়া আছে এবং নিচে দেন ডিজাইন দেখেন, একটা ডিজাইন দেওয়া আছে, খুবই অসাধারণ লাগতেছে।
খুবই সুন্দর।
তো চমৎকার এসিটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস বাষট্টি হাজার নয়শো টাকা,
বাষট্টি হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট। আপনি কত দিচ্ছেন?
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তিপ্পান্ন হাজার চারশো পঁয়ষট্টি টাকা, চারশো পঁয়ষট্টি টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তিপ্পান্ন হাজার চারশো পঁয়ষট্টি টাকা। ওকে, দারুণ দারুণ।
হ্যাঁ, এরপর এরপর দেখেন আপনার দুই টন দেখাবো।
দুই টন। ওকে,
দুই টন এসিটা দেখেন খুবই চমৎকার, দেখেন ভীষণ energy saving, auto dry clean এবং সুপার কুল।
হুম হুম হুম
এটা খুবই চমৎকার একটা এসি। দেখেন আপনার দুই টন এটা এসিটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস পঁচাত্তর হাজার নয়শো টাকা, পঁচাত্তর হাজার নয়শো টাকা।
ওকে, পঁচাত্তর হাজার নয়শো টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা এই চমৎকার এসিটা আমাদের কাছে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
এরপর দেখেন আমরা আরেকটা এসি দেখাবো। যারা ইনভার্টার টিভি এসি নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা auto auto swing, super quiet, auto restart, energy saving, sleep mode আর বত্রিশ ইকো ফ্রেন্ডলি, মানে বত্রিশ গ্যাস ইউজ করা হয়েছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার। ওকে
দেখেন ইনভার্টার, ঠিক আছে?
ভাই, ইনভার্টারের সুবিধা কি একটু ক্লিয়ার করে দেন।
ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী করে, ঠিক আছে?
হুম হুম হুম
দেখা যারা একটানা এসি ইউজ করবে তার জন্য ইনভার্টারই বেটার, বিদ্যুৎটা অনেক সাশ্রয়ী করবে, ঠিক আছে?
হুম
আর যারা আছেন যে আপনার দেখা যাচ্ছে সবসময় ইউজ করবেন না অথবা রুমের একটু ইয়েটা সাইজটা বড়, সেক্ষেত্রে আমরা নন ইনভার্টার লাগানো বেটার, ঠিক আছে।
হুম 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 ওকে,
আর রুমটা আপনার সাইজ অনুযায়ী এটা ইনভার্টার লাগাইতে হবে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে, ঠিক আছে। এবং যারা একটানা চালা রাখেন তখন বিদ্যুৎটা অনেক সাশ্রয়ী করবে, ঠিক আছে।
একদম, ওকে, একদম।
এটা কিন্তু সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এসি।
আচ্ছা আচ্ছা
তো এটা এটা কোম্পানির মার্কেট প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, আপনি কি জানেন যে এসি শুধু মানুষ কেন কিনতে চায় না? এই যে কারেন্ট বিলের দুঃখে।
হ্যাঁ, আমরা কিন্তু আমাদের ভীষণ কোম্পানি এসি কিন্তু একদম বিদ্যুৎ সাশ্রয়ী, অনেক সাশ্রয়ী, সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, ঠিক আছে, এনার্জি সেভিং, জি হ্যাঁ, খুবই চমৎকার এসি।
সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, চিন্তাই করা যায় না।
দেখেন আপনার auto swing, sleep, super quiet, auto restart and saving, sleep mode সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম ওকে ভাই, এসির ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
খুবই চমৎকার। আমাদের ম্যাডাম ইনভার্টারের দশ বছর গ্যারান্টি, দশ বছর কম, হ্যাঁ হ্যাঁ ইনভার্টার দশ বছর গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি ইনভার্টারে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কমপ্লেন করবেন, কোম্পানির লোক আপনার বাসায় সার্ভিস দিবে, এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে ওকে, দারুণ।
এবং কি আপনারা যারা ওয়াশ করতে যাচ্ছেন যে ফ্রি, আমাদের কোম্পানি থেকে তো ওয়াশটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। তো চমৎকার এসিটা আমরা দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ চারশো টাকায়, যে এটা কিন্তু হ্যাঁ চৌচল্লিশ হাজার চারশো টাকা, এটা কিন্তু মার্কেট প্রাইস কিন্তু ম্যাডাম আপনার বাহান্ন হাজার চারশো টাকা।
ওকে ওকে, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, চারশো টাকায়। ওকে
হ্যাঁ, এটা বাহান্ন হাজার চারশো টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
এরপর দেখেন আমরা আরেকটা দেখাবো দেড় টনের ইনভার্টার।
এই যে কাজী ইমতিয়াজ ভাই লিখেছে, আমি নিয়েছি ওনাদের থেকে, ওনাদের সার্ভিসটা কেমন জানিয়ে দিন তো কমেন্টে, আমরা একটা রিভিউ পেয়ে যাই তাহলে।
হ্যাঁ, এই দেখেন আমরা দেখাবো, এটা খুবই চমৎকার একটা এসি, দেড় টনের যারা ইনভার্টার নিতে যাচ্ছেন দেখেন এটা auto swing, super quiet, auto restart and receiving, sleep mode আর বত্রিশ গ্যাস।
ওকে হুম হুম হুম
এই যে ইনভার্টার টেকনোলজি দেখেন, ইনভার্টার টেকনোলজি দেখেন।
ওকে ওকে,
দ্রুত যারা দ্রুত নিতে চান, দ্রুত যারা আপনার কানেকশন করতে চান অবশ্যই দ্রুত আসতে হবে, কারণ দেখা যাচ্ছে স্টক কিন্তু খুবই লিমিট, কারণ কোম্পানির কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টক নাই, ঠিক আছে।
একদম ভাই, হিট কিন্তু আবার আসতেছে।
জি
সো যারা চিন্তা করছেন যে এসি নেবেন, আপনার আপনার ডিসকাউন্ট দরকার, বাজেট কম, সেক্ষেত্রে আপনি ভিশনে চলে আসবেন। এই যে এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের কাছে।
ম্যাডাম আপনি বিশ্বাস করেন কয়দিন আগে কিন্তু আমি এসি দিতে পারিনি, এত চাহিদা ছিল মানে বলার বাইরে, আমার কিন্তু পুরো ডিসপ্লে খালি হয়ে গেছিল, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা।
আবার নতুন করে স্টক ঢুকছে, তাও আবার সবগুলো কালেকশন নাই, আপনার দ্রুত আসতে হবে, এগুলো কিন্তু পাবেন না ইনশাল্লাহ, তাড়াতাড়ি আসতে হবে।
আর নর্মাল আপনি যদি কোথাও কিনতে চান সেক্ষেত্রে কিন্তু যে রেটটা আছে লেখা গায়ে সেইটা দিয়ে কিনতে হবে, বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, প্রায় দশ হাজার বারো হাজার টাকা কি বেশি দিয়ে কিনতে হবে। আমার কাছে কিন্তু প্রায় এক একটা এসিতে আট হাজার দশ হাজার বারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে।
একদম একদম।
এই দেখেন আমি একটা এসি দেখাবো, এটা দেড় টন ইনভার্টার। এটা দেখেন আপনার, এই দেখেন আপনার বাহাত্তর চারশো টাকা মার্কেট প্রাইস।
ওকে
আপনি যে কোনো প্রান্তের থেকে কিনেন কেন, যে কোনো শোরুমে যান বাহাত্তর চারশো টাকা নেবে আপনার আপনার কাছ থেকে, কিন্তু আমরা নিচ্ছি মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম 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 ওকে, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা কিন্তু চমৎকার এসি, দেখেন আপনার খুবই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, লুকটা দেখেন।
ওকে
এটা auto swing, super quiet, auto restart and saving, sleep mode আর বত্রিশ গ্যাস। আপনার পপুলার দুইটা গ্যাস ইউজ করা হয়েছে, যেটা চারশো দশ গ্যাস এবং বত্রিশ গ্যাস, আমাদের ভীষণ ব্র্যান্ডের।
হুম
আর আপনি একটা সুনামধন্য কোম্পানি প্রাণ, আপনি গ্রুপ প্রোডাক্ট ভীষণ ব্র্যান্ড। এই প্রোডাক্টগুলো আপনি নির্ভয়ে প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
একদম।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওই যখন সার্ভিসটা পেয়ে যাবেন। নয় ইনভার্টার কাছে থাকবে পাঁচ বছর গ্যারান্টি, আর ইনভার্টার কাছে থাকবে দশ বছর গ্যারান্টি। যে কোনো প্রান্তে থাকবে যে কোনো হোম সার্ভিসটা পাবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
তো ম্যাডাম আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালশি মোড়।
হ্যাঁ, ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালশি মোড়, কালশি মোড় থেকে একটু পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টো পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। যারা এসে থেকে পাস করতে চান অবশ্যই এসে থেকে পাস করতে পারবেন, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমরা আপনার বাসায় দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো, সমস্যা নেই। ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে বাসার নিচতলা পর্যন্ত, আর ঢাকার বাইরে থাকবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে?
ওকে, আফটার সেল সার্ভিসটা কেমন থাকবে সেটা ক্লিয়ার করেন।
হ্যাঁ, আপনার সেল সার্ভিস আপনার দশ বছর তো কম বেশি গ্যারান্টি পাবেন, আর সার্ভিস আপনার টু দুই বছর ফ্রি, ফ্রি সার্ভিসটা পাবেন দুই বছর।
ওকে,
এই আমাদের প্রত্যেকটা এসিতে কিন্তু এরকম গ্যারান্টি থাকবে, হোম সার্ভিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
তো আমার যারা বলে দিলাম যে যারা আসতে চান অবশ্যই যদি কালশি মোড়ে এসে নামবেন, যদি চিনতে ভুল করেন অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, চাইলে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে নক করতে পারবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অর্ডার কনফার্ম করতে চান, ঘরে বসে থেকে মানে প্রোডাক্ট চান, সেক্ষেত্রে আপনি ঘরে বসে থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। তো এই ছিল আজকের ভিডিওতে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
একদম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা সর্বোচ্চ মানে শেয়ার করবেন, জি তিন দিনের ভিতরে সর্বোচ্চ শেয়ার হলে আপনার মিলিয়ন ভিউ হলে আমরা এটা কিন্তু আপনার অলরেডি গিফট করে দিব, ঠিক আছে?
তিন দিন পর্যন্ত শেয়ার করতে হবে। ওকে ওকে, সো যারা চিন্তা করছেন যে এয়ার কুলার বা এসি কিনবেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন জাস্ট ভিশন থেকে, আপনার হিউজ ডিসকাউন্টে কিন্তু আপনারা অ্যাভেল করতে পারছেন। ওকে, সো এসি আছে, ইনভার্টার বা নন ইনভার্টার, এয়ার কুলার আছে দুইটা মডেলের, ছোট আর বড়, যার যেমন বাজেট অনুযায়ী নিতে পারছেন। ওকে, সো চলে আসতে হবে ভিশনে মিরপুরে। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।